আজকে আমি বানাবো নারকেল নাড়ু। আর এই নারকেলটা দিয়ে গেছে আমার বাপ্পাদা। প্রায় দু মাসের বেশি হয়ে গেছে শুধু ভাবছি নারকেল নাড়ু বানাবো, কিন্তু আর হয়ে উঠছে না। তাই আজ ফাইনালি নারকেল নাড়ুটা বানাবো। প্রথমে ভেবেছিলাম একটা নারকেলের নাড়ু করব, কিন্তু মা বললো যে আর একটা রেখে কি করবি, ওটাও দিয়ে দে। তাই দুটো নারকেল ভেঙে সবটা নিয়ে নিলাম। আর নারকেলটা কত সুন্দর তোমরা শুধু দেখো একবার। তো এবার হচ্ছে মেন কাজ, নারকেলটা কুড়োনোর পালা। সত্যি কথা বলতে আমি নারকেল অত ভালো কুড়োতে পারি না, কিন্তু আমার বাবা খুব ভালো নারকেল কুড়াতে পারে। তাই নারকেল কুড়ানোর কাজটা নিয়ে আমার বাবাকে দিয়ে দিলাম। আর হ্যাঁ, আজকের কিন্তু তোমাদের প্রতিমাদি নারকেল নাড়ু বানাবে না, তোমাদের প্রতিমাদির মা নারকেল নাড়ুটা বানাবে। তো সববার প্রথমে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি এবং জলটা যখনই গরম হয়ে যায় নারকেলগুলো ওর মধ্যে দিয়ে দেয়। এবার কাজ হচ্ছে এই নারকেলটাকে ভালো করে সিদ্ধ করতে হবে। তারপরে দোকান থেকে একটা পাঁচ টাকার গরম মশলা কিনে এনেছি এবং গরম মশলা থেকে এলাচগুলো বার করে নেব। আর সেই এলাচগুলো নিয়ে নারকেল সিদ্ধর মধ্যে দিয়ে দেবো, যাতে নারকেল নাড়ুর মধ্যে খুব সুন্দর ফ্লেভার আসে। আর এই নারকেলটা কন্টিনিউ ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ করতে হবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ মিষ্টি রস, এটা হচ্ছে আমার জন্মদিনে বেশি হয়েছিল, তাই জন্য নারকেল নাড়ুর মধ্যে আর মা চিনি দিল না, মিষ্টি রসটা নিয়ে ঢেলে দিল। মিষ্টি রসটা দিয়ে প্রতিবার মা নাড়তেই আছে যেন না তোলা বসে না যায়। আর একটা সত্যি কথা তোমাদের বলি, তোমাদের প্রতিমাদি কিন্তু নারকেল নাড়ু বানাতে জানে না, তাই আজকের মা সবকিছু করে দিল। তো এই যে এখানে মিষ্টি রসটা দিয়ে ভালো করে নারকেলটা সিদ্ধ করে লাভিয়ে নিয়েছি। তো এখানে নারকেলটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেছে। এবার নাড়ু বানানো আমরা শুরু করে দিয়েছি মা আর মেয়ে। আর আমার সব থেকে বাজে অভ্যাস হচ্ছে কোনো জিনিস বানানোর সময় পুট করে নিয়ে গালের ভেতর দিয়ে দিই, আর যখন সেই জিনিসটা বানানো হয়ে যাবে তখন আমার আর খেতে ভালো লাগে না, কেন আমি জানি না। তো যাই হোক, নারকেল নাড়ুগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আর নারকেল নাড়ুটা খেতে খুবই ভালো হয়েছে আর খুব সুন্দর টেস্ট হয়েছে। তো আজকের মতন তোমাদেরকে জানাই টাটা।